بسم الله الرحمن الرحيم.
হাবিবুল্লাহ মুর্শিদাবাদ থেকে বলছেন, আসসালামু আলাইকুম শাহ, আমার প্রশ্নটা এমন যে বর্তমান সময়ে অনেক মেয়ে অবিবাহিত থেকে যাচ্ছে, সেই সূত্রে সামর্থ্যবান ধার্মিক ছেলেরা একাধিক বিয়ে করতে চায়। সমাজ, পিতামাতার কিংবা স্ত্রীর চাপে একাধিক বিয়ে না করতে পেরে একাধিক জেনা, ব্যভিচার ইত্যাদি করে বেড়াচ্ছে। এ বিষয়ে শরীর দিক নির্দেশনা কামনা করছি। শরীর দিক নির্দেশনা তো পরিষ্কার আছে, কিন্তু আমাদের দেশের পরিবেশ, আমরা যে পরিবেশে বাস করি সেখানে সেটাকে খারাপ মনে করা হয়। যেখানে আল্লাহ বলেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমাদের পছন্দ মতো স্ত্রী তোমরা গ্রহণ করতে পারো দুই, তিন অথবা চার, চার পর্যন্ত করতে পারো। তবে শর্ত আছে যে তাদের মাঝে ইনসাফ করতে হবে। ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদা, এবার যদি তোমরা ইনসাফ করতে ভয় করো তাহলে একজনকে নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আর তাহলে আসল হলো কি যে একাধিক বিবাহ, আর যদি তোমার ইনসাফ করার ক্ষমতা না থাকে, খেতে পড়তে দেওয়ার ক্ষমতা না থাকে, তাহলে একটা নিয়ে সন্তুষ্ট হতে হবে আর সবুর করতে হবে যে বাস আমি একটা বেশি করতে পারছি না তাই বলে আমি জেনা ব্যভিচার করব, সেটাতে যাওয়া যাবে না। তাহলে যারা মোটেই বিবাহ করতে পারছে না তারা কি করবে? তাদেরকে রোজা রাখতে বলা হয়েছে। আর আপনার একটা বউ থাকতে আপনি যদি বলেন আমি জেনা ব্যভিচার করব, সেটা হয় না। সুতরাং আপনাকে ধৈর্য ধরতে হবে, সবুর করতে হবে, একটা স্ত্রী নেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে।
আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্ম এ। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল নয় শূন্য শূন্য দুই নয় তিন নয় এক পাঁচ নয়।